পঞ্চম শ্রেণী পাশে নতুন নিয়োগ, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশেই নয়, এখানে অনেক ক্যাটাগরি রয়েছে এবং যেই সমস্ত ক্যাটাগরি রয়েছে সব ক্যাটাগরিতে কিন্তু আলাদা কোয়ালিফিকেশন রয়েছে। শুধুমাত্র ইন্টারভিউ হবে, যেদিন নিয়োগ করা হবে সেদিন ইন্টারভিউ হবে এবং কবে নিয়োগ করা হবে তা পুরো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এই নিয়োগটি কিন্তু জেলায় করছে এবং বিনামূল্য বাড়ি থেকেই কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র ওই এলাকার বাসিন্দা হলে, এবং আপনি যদি এলাকার বাইরের বাসিন্দা হয়ে থাকেন তাও কিন্তু আবেদন করতে পারবে। পঞ্চম শ্রেণী পাশে কী পদে নিয়োগ করা হবে পুরো বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার করব। অর্থাৎ ফাইভ পাশে আবেদন করতে পারবে এবং যে সমস্ত চাকরি রয়েছে এই সমস্ত চাকরির ক্ষেত্রে কত টাকা বেতন দেওয়া হবে তাও জানাবো, দেখতে থাকো। তো দেখো, আমরা চলে যাব অফিসিয়াল নোটিফিকেশানে, সেখানেই কিন্তু পুরোটা বিস্তারিতভাবে আলোচনা করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি নোটিফিকেশনটিতে। এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, একটি স্কুল পোস্টে নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ এই রয়েছে স্কুলের নাম এবং এটা গ্রুপ সেন্ট্রাল সিআরপিএফ এর জন্য এই নিয়োগটি করা হবে, অর্থাৎ সেই সমস্ত স্কুলে কিন্তু নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছ প্রথম যে পোস্টটি রয়েছে হেডমিস রয়েছে, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, একটি মাত্র শূন্যপদ রয়েছে। বারো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং সাত বয়স রয়েছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আবেদন করা যাবে। আবেদন করার জন্য এখানে দেখতে পারবেন শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে এবং সাথে নার্সারি ট্রেনিং করে রাখতে হবে এবং তার একটি ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। জেবিটি টেন থাকলেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রাইমারি স্কুলে। পরবর্তী রয়েছে টিচার্স পদে। টিচার পদের জন্য আটটি শূন্য পদ রয়েছে, দশ হাজার টাকা বেতন দেওয়া হবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। গ্র্যাজুয়েট হবে নার্সারিতে এবং এখানে দেখতে পাচ্ছ জেবিটি টেন্ট হতে হবে। পরবর্তী রয়েছে আয়া। আয়া পোস্টের জন্য সাতটি শূন্য পদে নিয়োগ করা হবে এবং আট হাজার টাকা বেতন দেওয়া হবে। এবং এই পোস্টের জন্য আবেদন করার জন্য যে বয়সটা লাগবে সেটা কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এবার দেখো এখানে দেখতে পারবে তোমরা যে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে এখানে দেওয়া রয়েছে মুড অফ অ্যাপ্লাইং, কীভাবে আবেদন করতে হবে। কুড়ি দুই দু হাজার চব্বিশের মধ্যে এই স্থানে পৌঁছে যেতে হবে জেরক্স কপি এবং অরিজিনাল ডকুমেন্টেশনগুলো নিয়ে, এবং ওইখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো আশা করি বুঝতে পেরেছ। এবং এই যে নোটিফিকেশানটা দেখছো এই নোটিফিকেশানটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, না হয়তো আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে কিন্তু টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারো এই নোটিফিকেশানটি। এবং দেখতে পাচ্ছ এখানে রয়েছে যেই স্কুলে নিয়োগ করা হবে সেই স্কুলের অ্যাড্রেসটা। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।